তুমি একজনকে সত্যি খুব ভালোবাসো আর ওই মানুষটার সাথে কথা বলার জন্য ছটপট করো, দেখা করার জন্য ছটপট করো, সেই মুহূর্তে ওই মানুষটি তোমাকে ইগনোর করে, তোমাকে কষ্ট দেয়। মনে রাখবে, শুধু একটি জিনিস তাকে একবার যদি তুমি বোঝাতে পারো, ওই মানুষটি তোমার সাথে কথা বলার জন্য ছটপট করবে, দেখা করার জন্য ছটপট করবে। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। কথায় আছে না, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটাকে বেঁকাতে হবে। এবারই তোমার সেই আঙুলটা বেঁকানোর পালা। এটা হচ্ছে সম্পর্কের সাইকোলজি। তুমি এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখতে পারো, আমি কথা দিচ্ছি ওই মানুষটাকে তোমার জন্যে তুমি ছটপট করাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। এই বলছি, এই ভিডিওটা তোমরা একটু মন দিয়ে দেখবে, কারণ এটা একটা মনের ব্যাপার। ওই মানুষটার সাথে কথা বলার জন্যে তুমি যে দিনে 10-20 বার ফোন করো, তার সাথে দেখা করার জন্য ছটপট করো, এইগুলি না তোমাকে টোটালি বাদ দিয়ে দিতে হবে। তাকে তুমি সকালে একবার ফোন করবে, কিছু সামান্য কথা, গুড মর্নিং, কি করছো, এইটুকু বলে তুমি ফোনটা রেখে দেবে। এর আগে পরে তুমি কিন্তু একটিবারও ফোন করবে না। আবার তাকে তুমি দুপুরে একবার ফোন করবে, কি করছো, কিছু খেয়েছো, এইটুকু বলে ফোনটা রেখে দেবে। আবার তাকে তুমি রাত্রে একবার ফোন করবে, কি করছো, কিছু খেয়েছো, গুড নাইট। জাস্ট এইটুকু সামান্য কিছু কথা, এর থেকে কিন্তু বেশি কথা বলবে না। জাস্ট এইভাবে তুমি 7-8 দিন দিনে 3বার তাকে ফোন করবে আর এই সামান্য কথাগুলি বলবে। ঠিক 7-8 দিন পরে তুমি তোমার হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে একটা ডিপি দাও, সেখানে একটা ছেলে আর মেয়ের ছবি দাও আর নিচে লিখে দাও, আজকে আমি মনের মতন মানুষ খুঁজে পেলাম। যখন ওই মানুষটা তোমার এই ডিপিটা দেখবে, ওই মানুষটা কিন্তু চিন্তায় পড়ে যাবে। সে প্রতিনিয়ত ভাববে যে মানুষটা আমার সাথে কথা বলার জন্য ছটফট করতো, দেখা করার জন্য ছটফট করতো, সেই মানুষটা কেন আমার সাথে কথা বলছে না, কেন আমার সাথে এত কথা কম বলছে। তখন কিন্তু সে মনে মনে ভাববে, ওই মানুষটার জীবনে কেউ কি আসলো, ওই মানুষটা কি কাউকে ভালোবেসে ফেললো। কারণ ওই মানুষটার কাছে তুমি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছো। হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু ওই মানুষটাকে যন্ত্রণা দেবে, এই প্রশ্নটাই কিন্তু ওই মানুষটাকে ছটপট করাবে। মনে রাখবে, মানুষের জীবনে কিন্তু উত্তরটা ইম্পর্টেন্ট নয়, প্রশ্নটা ইম্পর্টেন্ট। তুমি তার কাছে যে প্রশ্নটা ছুড়ে দিয়েছো, সেই প্রশ্নটার জন্য সে অস্থির হয়ে যাবে। তার কাছে একটাই চিন্তা ভাবনা যে ওই মানুষটা কি কাউকে ভালোবেসে ফেললো, ওই মানুষটার জীবনে কেউ কি আসলো, সে আমার সাথে এত কথা কেন কম বলছে, সে আমার সাথে কেন দেখা করছে না।
এই চিন্তা ভাবনা কিন্তু তার মধ্যে অলরেডি তৈরি হয়ে যাবে। সে কিন্তু ছটফট করবে তোমার সাথে কথা বলার জন্যে, তোমার সাথে দেখা করার জন্যে। কারণ তুমি কিন্তু তাকে একটি জিনিস বুঝিয়ে দিয়েছো, সেটা হচ্ছে তুমি তাকে ছাড়া অনেক ভালো আছো, তুমি কিন্তু তাকে ছাড়া ভালো নেই, কিন্তু তুমি তাকে বুঝতে দাওনি। কথায় আছে, মনে রাখবে, যখন তুমি ভালো কিছু করবে তোমার যে শত্রু তার কিন্তু জ্বলবে। তেমন যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা যখন বুঝতে পারবে তুমি তাকে ছাড়া ভালো আছো, তাকে ছাড়া তোমার দিব্যি দিন ভালো চলে যাচ্ছে, ওই মানুষটা কিন্তু কোনোদিনও ভালো থাকতে পারবে না। ওই মানুষটা কিন্তু ছটফট করবে তোমার সাথে কথা বলার জন্যে, তোমার সাথে দেখা করার জন্যে। কারণ ওই মানুষটার মনে একটাই চিন্তা ভাবনা হবে, ওই মানুষটার জীবনে কেউ কি আসলো, ওই মানুষটা কি কাউকে ভালোবেসে ফেললো। কথায় আছে না, যখন মানুষ কোনো কিছু পায় তখন মূল্য দেয় না, আর যখন পেয়ে হারায় তখনই কিন্তু সেই জিনিসটার মূল্য বোঝে। তখন ওই মানুষটা বুঝতে পারবে তোমাকে সে পেয়েছিল, ওই মানুষটার কারণে তোমাকে হারিয়ে ফেলছে। তখন দেখবে ওই মানুষটা তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, দেখা করার জন্য ছটফট করবে। কথায় আছে না, মানুষ পূর্ণতায় কাঁদে না, শূন্যতায় কাঁদে। যখন এই মানুষটার জীবনে তোমার শূন্যতা প্রতিনিয়ত খুঁজে পাবে, যখন এই মানুষটার জীবনে তোমার শূন্যতা প্রতিনিয়ত তৈরি হবে, তুমি হয়তো জানো না, তোমার থেকেও ওই মানুষটা তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, তোমার সাথে দেখা করার জন্য ছটফট করবে। যদি এর পরেও ওই মানুষটা তোমার ডিপি না দেখে, তোমার সাথে কথা বলার জন্য ছটফট না করে, দেখা করার জন্য ছটফট না করে, তাহলে বুঝবে ওই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসেনি। কারণ যে মানুষটার মনের মধ্যে তোমার শূন্যতা খুঁজে পায়নি, তোমার শূন্যতা তৈরি হয়নি, তুমি কি করে ভাবলে ওই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে? মনে রাখবে, কারো মনে কোনোদিন জোর করে জায়গা করা যায় না, কারো মনে কোনোদিন জোর করে জায়গা করা যায় না। কিন্তু একবার যদি সেই মানুষটার মনে জায়গা করা যায়, সে মরার আগের দিনও তাকে ভুলতে পারে না। যে মানুষটা তোমার শূন্যতা খুঁজে পায়নি, যে মানুষটার জীবনে তোমার শূন্যতা বুঝতে পারেনি, তুমি কি করে ভাবলে ওই মানুষটা তোমার কষ্ট দেখে কষ্ট পাবে? এটা কোনোদিনই সম্ভব নয়। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি এই টিপসটি কাজে লাগাতে পারবে। কারণ ওই মানুষটার মধ্যে যখন জ্বলন তৈরি হবে, যখন ওই মানুষটার ভিতরে জ্বলতে শুরু করবে, তখনই ওই মানুষটা তোমার মূল্যটা বুঝবে, তখনই তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, দেখা করার জন্য ছটফট করবে। এটাই বাস্তব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।